তখন নেশার বোতলই আমার বন্ধু হয়ে গেল।
পড়াশোনার সার্টিফিকেটের দাম থাকে না। কয়েকবার পরীক্ষা দিতে পারি নাই শুধু টাকার কারণে।
এই সমাজ শুধু টাকাওয়ালাদের স্বপ্নই পূরণ করে, গরিবদের স্বপ্ন কবর দিয়ে দেয়।
শোনো, জীবনের চেয়ে কঠিন জিনিস হলো সংসার। মানুষ ভাবে আমরা বন্ধুদের সাথে শুধু সময় নষ্ট করি, কিন্তু তারা জানে না এই মাঠে বসে আমরা চোখের পানি লুকাই।
হ, ঠিকই কইছ রে। আমি তো শুধু হাসি তামাশা করি তোদের মুখে হাসি ফোটাতে, কিন্তু ঘরে গেলে মা কাঁদে, আমি কিছু করতে পারি না।
আমি তো ছোট থেকে স্বপ্ন দেখতাম বড় হয়ে ইঞ্জিনিয়ারিং হব, শহরে গিয়ে পড়াশোনা করব। কিন্তু বাবা হঠাৎ বলল, পড়াশোনা বাদ দে, সংসারে হাত লাগা। সেই দিনই স্বপ্নটাকে বুকের ভিতর কবর দিলাম।
কি রে, তোর মতো মেধাবী ছেলে যদি এভাবে ভেঙে পড়ে, তাহলে গরিবের ছেলেদের তো কোনো স্বপ্নই থাকে না।
তোমরা জানো আমি কেন নেশা করি? আমি কখনো চাইনি, কিন্তু যখন আমার কাছে মনে হলো এই পৃথিবীতে আমার কথা শোনার মতো কেউ নাই, তখন নেশার বোতলই আমার বন্ধু হয়ে গেল।
নেশা কারো বন্ধ হয় না, এটা তোকে ধ্বংস করার মূল কারণ।
তাহলে তোরা আমার বন্ধু না। যদি আমার ব্যথা তোরা বুঝতি, আমি কখনো নেশায় আসক্ত হতাম না।
দাঁড়া, তুই একা না, তোর সাথে আমরাও আছি।
হ্যাঁ, আমরা তোর সাথে আছি।
হ্যাঁ, আমরা তোর সাথে আছি।
বন্ধুরা, আমি সব সময় ক্লাসে ফার্স্ট হতাম। সবাই বলতো আমি অনেক বড় হব। টাকা না থাকলে পড়াশোনার সার্টিফিকেটের দাম থাকে না। কয়েকবার পরীক্ষা দিতে পারি নাই শুধু টাকার কারণে।
এই সমাজ শুধু টাকাওয়ালাদের স্বপ্নই পূরণ করে, গরিবদের স্বপ্ন কবর দিয়ে দেয়।
হ্যালো, হ্যাঁ আব্বা খুব অসুস্থ। আচ্ছা, আমি ওষুধ নিয়ে যাইতেছি। বন্ধুরা, বাবা খুব অসুস্থ, বাবার জন্য ওষুধ কিনতে হবে, আমার কাছে একটা টাকাও নাই।
দেখ, আমার বিকাশে কিছু টাকা ছিল নেশা করার জন্য, এখন ওই টাকা দিয়ে তোর বাবার জন্য ওষুধ কিন। আর আমি কসম করে বলছি, আজকের পর থেকে আমি আর নেশা করবো না।
বন্ধুত্ব মানে আড্ডা না, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা।
আমাদের স্বপ্ন হয়তো ভেঙে গেছে, কিন্তু বন্ধুত্ব থাকলে আমরা নতুন করে স্বপ্ন বানাবো।
আমার হাসি আজ থেকে আসল হাসি হবে। আমি জানি আমি একা না।
আরে বন্ধুত্ব আমার নতুন নেশা।
চলো বন্ধুরা, দারিদ্র, কষ্ট, অশ্রু সব ভেঙে আমরা একসাথে লড়াই করব।
বন্ধুত্ব শুধু সময় কাটানোর নামই নয়, দুঃখ কষ্টে পাশে থাকাই আসল বন্ধুত্বের পরিচয়।